ইসরায়েলের যে বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়েছে ফিলিস্তিনে, আমরা মনে করি যে এটা মধ্যপ্রাচ্যে একটা বিস্ফোরা হিসেবে বা একটা ক্যান্সার হিসেবে এই দেশটাকে সারা বিশ্বে আখ্যায়িত হয়েছে। নেতানিয়াহু যে হামলা চালিয়েছে, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তার গ্রেপ্তার এবং তার বিচার দাবি করছি। ছাত্রদলের পক্ষ থেকে অলরেডি আমাদের অবস্থানটাই ক্লিয়ার করা হয়েছে। একটা দেশ কতটা বর্বর এবং কতটা নিষ্পেষিত হলে, ফিলিস্তিনের আগেও অনেকবার হামলা হয়েছে, এবার সবচেয়ে বেশি নারী এবং শিশুরা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। দেখছেন যে আপনারা কিভাবে একটা দেশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমরা চাই যে সারা বিশ্বে যারা মুসলিম দেশগুলো আছে সবাই ফিলিস্তিনের পাশে থাকা হয়েছে এবং যে অন্যায় এবং অপরাধের অপরাজনীতি শুরু হয়েছে মধ্যপ্রাচ্যে, সবাই মিলে একসাথে সোচ্চার হয়ে এই অপরাজনীতি রুখে দেওয়া উচিত। আমরা আমাদের পক্ষ থেকে এটা মনে করি এবং এই যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে বিচার করা উচিত। মানবতা বিরোধী যে লঙ্ঘন যারা করছে, অপরাধ যারা করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এনে তাদেরকে বিচার করা উচিত। যারা এই হত্যাকাণ্ডে জড়িত এবং যারা একে ইন্ধন দিচ্ছেন তাদের সকলকে বিচারের আওতায় আনা উচিত। একটা দেশ কখনো একটা দেশের উপর এমন বর্বরোচিত হামলা করতে পারে না, সে যে ধর্মেরই হোক, যে কালচারেরই হোক, যে কৃষ্টিরই হোক, একদম মানবতা বিরোধী অপরাধ এবং যে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এটা কখনোই একটা মানুষ হিসেবে এটা কাম্য হতে পারে না। আমরা মনে করি এটা একদমই মানে বর্বরোচিত হামলা, হত্যাকাণ্ড। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে যারা সারা বিশ্বকে, শুধুমাত্র মুসলিম কান্ট্রি যে এর পক্ষে থাকবে তা না, এটা তো একটা মানে কি বলবো যে নারী মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, কি বিভৎস কি নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে। আমরা বলি সারা বিশ্বের মানুষকে আমরা বলবো যে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা সব সবাই সোচ্চার হই, আপনারাও সবাই সোচ্চার হন এবং এই মানবতা বিরোধী অপরাধ যাতে আর না সংঘটিত হয় এর বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হয়ে এক বাক্যে বলবো যে ফ্রি ফিলিস্তিন। দেশের পক্ষ থেকে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি, কিন্তু একটা মানে প্রতিষ্ঠানে এই হামলা চালিয়ে লুটতারাজ করে এটা আমাদের দেশের জন্য মানে দুর্নাম আমি বলবো আর কি। তো যারা যে বা যারা আমরা একটা দেশের পণ্য বয়কট করতে পারি শান্তি শৃঙ্খলভাবে, কিন্তু যে বা যারা এই হত্যা মানে এই যে দোকানে ঢুকিয়ে হামচুর হামলা মামলা করিয়েছে, আমরা মনে করি এটা মব সৃষ্টি করেছে, এটা এটা কাম্য নয়। আমরা আমরা ওই পণ্য ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আমরা ডাক দিতে পারি যে না আমরা ইসরায়েলি পণ্য বয়কট করবো, কিন্তু তাদের দোকানে হামলা করে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে দেশের ভিতরে, এটা আমরা চাই না। এবং যারা এর সাথে জড়িত তাদেরকে সবাইকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা উচিত। পাঁচ আগস্টের পরে বাংলাদেশ এখন যে পর্যায়ে আছে, আমরা মনে করি এই মব সৃষ্টিকারী পার্টিকে দমাতে হবে। হুটহাট কোনো কোনো বিষয় নেই, কোনো কিছু নেই, মানে একটা দোকানে হামলা করা, একটা মানুষের উপর হামলা করা, এই কৃষ্টি এবং কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদি কেউ অন্যায় করে থাকে, কেউ অপরাধ করে থাকে, তার আইনের আওতায় এনে বিচার করতে হবে। আমরা চাই যারা এর সাথে জড়িত তাদের সকলকে অতি দ্রুত সম্ভব গ্রেপ্তার করে বিচার করা উচিত। এইটা আসলে বিভিন্ন মহল জড়িত থাকতে পারে, যাদেরকে এর হয়তো বা তাদের অন্তর্নিহিত কোনো স্বার্থ স্বার্থান্বেষী মহল আছে যারা চায় যে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক, তারাই হয়তো বা মানে ভিতরে থেকে এই এগুলো সৃষ্টি করছে। আমরা এদেরকে রুখে দেওয়ার জন্য সরকারকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা করজোরে রিকোয়েস্ট করবো যে আপনারা এগুলোকে প্রতিহত করুন। সাথে সাথে রাজনৈতিক পার্টি হিসেবে, ছাত্র দল হিসেবে আমরাও চাইবো যে কোথাও যদি কোনো প্রকার বিশৃঙ্খলা পরিস্থিতি হয় আমরা সেগুলো থামানোর জন্য চেষ্টা করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।